Khalid Farhan নামে আপনার পেজ আছে, Khalid Farhan নামে আপনার ইউটিউব চ্যানেল আছে, Khalid Farhan নামে আপনার ইনস্টাগ্রাম প্রোফাইল আছে, Khalid Farhan নামে আপনার ফেসবুক প্রোফাইল আছে, Khalid Farhan নামে আপনার ওয়েবসাইট আছে। নিজের নামে এত কিছু করার দরকার কি? কোম্পানির নামেও তো হইতে পারে। আপনার কোম্পানি ট্রেড লাইসেন্সের নাম তো Khalid Farhan না, ট্রেড লাইসেন্সের নাম তো Passive Journal. সো কোম্পানির নাম একরকম, কিন্তু আপনার মার্কেটিং বা আপনার সব ধরনের কাজকর্ম সব ব্যক্তিগত অ্যাকাউন্ট দিয়ে কারণটা কি? পার্সোনাল ব্র্যান্ডিংয়ের আমি বেশ বড় এক ধরনের ফ্যান এবং পার্সোনাল ব্র্যান্ডিংয়ের কারণে আমি যত বেনিফিট দেখেছি আমাদের কোম্পানিতে, আমাদের Finance এ, আমাদের বটম লাইন রেভিনিউতে, তত বেনিফিট আমার মনে হয় আমরা লাস্ট তিন বছরে অন্য কোনো সিঙ্গেল অ্যাক্টিভিটি থেকে দেখিনি। আমি আমাদের বিজনেসের সাকসেস বলেন বা বিজনেসের গ্রোথ বলেন, যাই বলেন, ওটার জন্য যদি আমার কয়েকটা অ্যাট্রিবিউট সাজাইতে হয় যে এইটাকে আমি দায়ী করব আমাদের সফলতার জন্য, তাহলে তার মধ্যে একটা হলো সব কিছু পার্সোনাল ব্র্যান্ডিংয়ে মুভ করা। আপনারা যারা আমাকে অনেক দিন ধরে চেনেন তারা জানেন যে জানেন যে দুই হাজার সতেরোর দিকে সব কিছু ছিল প্যাসিভ জার্নালের নামে। ওয়েবসাইট ছিল Passive Journal dot আইও, তারপর Passive Journal dot com, YouTube চ্যানেলের নাম ছিল প্যাসিভ জার্নাল ইউনিভার্সিটি, ফেসবুক পেজের নাম ছিল প্যাসিভ জার্নাল। তারপরে আমরা একটা ডিসিশন নিই দুই হাজার সতেরোর শেষে যে আমরা সব কিছু Khalid Farhan এর নামে মুভ করব, প্যাসিভ জার্নাল থেকে আমরা সব সরায় ফেলবো। এবং এটা আমরা করেছিলাম, তার পেছনের লজিকটা ছিল যে মানুষ যেহেতু মানুষের কাছ থেকে কিনে, সো যদি পার্সোনাল ব্র্যান্ডিং স্ট্রং থাকে তাহলে আমাদের সব কিছু বিক্রি করতে সুবিধা হবে। এটা ছিল মেইন লজিক। বাট মেইন লজিকের কাজ তো হয়েছেই, এছাড়াও আমরা এত এত বেনিফিট পেয়েছি যে এখন আমি সবাইকে রেকমেন্ড করি যে আপনার ব্যবসা যাই হোক, আপনার প্রোডাক্ট বা সার্ভিস আপনি যাই বেচেন, চেষ্টা করুন যদি পারেন পার্সোনাল ব্র্যান্ডিংয়েও ফোকাস করতে। এটা পুরোপুরি আমার ব্যক্তিগত মতামত। অনেক কোম্পানি আছে যারা পার্সোনাল ব্র্যান্ডিংয়ের উপর কোনো ধরনের ফোকাস করে না এবং তারপরেও তারা সফল। কিন্তু আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে দেখেছি পার্সোনাল ব্র্যান্ডিংয়ে ফোকাস করলে আপনার জন্য অনেকগুলো ডোর ওপেন হয়ে যায়, স্পেশালি আমার মতো মানুষের জন্য যার বিভিন্ন জিনিস করতে ভাল লাগে কোনো লজিক ছাড়া, তাদের জন্য বিভিন্ন ধরনের ডোর ওপেন হয়ে যায় যেগুলা যদি পার্সোনাল ব্র্যান্ডিং না থাকতো আমার হয়তো সফল টাইপ ব্যবসা থাকতো, আমার হয়তো অনেক টাকাও থাকতো, কিন্তু এত উইংস বা এত অপশনস হয়তো তখন আমার থাকতো না। সো আমি আপনাদের কয়েকটা এক্সাম্পল দিই। প্রথম যে পয়েন্ট যেটা যেটার জন্য আমি রেকমেন্ড করি সবাইকে পার্সোনাল ব্র্যান্ডিংয়ের দিকে যেতে, সেটা হলো যখন আপনি আস্তে আস্তে you start putting yourself out there, আপনার আস্তে আস্তে ভয় কমে যায়। আমাদের সবারই ইনহেরেন্টলি একটা ভয় আছে, ফিয়ার অফ রিজেকশন থেকে আসে অনেক সময়, অনেক সময় এমনিই পাবলিক স্পিকিংয়ের ভয় থেকে আসে, বাট আমরা এক্সপ্রেস করতে ভয় পাই নিজেদের। আপনি যখন আস্তে আস্তে পডকাস্ট করা শুরু করবেন, ভিডিও করা শুরু করবেন, পোস্টার্স দেওয়া শুরু করবেন, তখন আস্তে আস্তে এনাফ টাইম যখন আপনি জিনিসটা রিপিট করবেন, আস্তে আস্তে আপনার ওই ভয়টা পুরাপুরি চলে যাবে। এবং যখন এই ভয়টা চলে যাবে তখন আপনি দেখবেন যে একটা লিবারেটিং ফিল কাজ করে নিজের ভিতর, নিজের ভিতর কনফিডেন্স আরও বাড়ে এবং নিজের ভিতর যখন এই লিবারেটিং ফিলটা আসে এবং কনফিডেন্স বাড়ে, তখন ওই কনফিডেন্সটার কারণে আপনি সারাদিন যা করেন বা আপনার নিজের জীবনে, ব্যবসা বাণিজ্যের জীবনে যা করেন, ওই সব ডিসিশনগুলো আরও পজিটিভ হয় বা ডিসিশনগুলো আরও ভালো হয়। বেসিক্যালি আপনার মেন্টাল স্টেট আরও ভালো থাকে। এটা আমি একটা বড় কারণ মনে করি যে কারণে সবার পার্সোনাল ব্র্যান্ডিংয়ের দিকে একটু নজর দেওয়া উচিত। সেকেন্ড যেই কারণ সেটা হলো butterfly effect. Actual butterfly effect যেটা, সেটা আর এই বাটারফ্লাই এফেক্ট সেম না। অ্যাকচুয়াল বাটারফ্লাই এফেক্ট হলো পৃথিবীর এক প্রান্তে যদি কোনো একটা প্রজাপতি পাখা নাড়ে তাহলে পৃথিবীর অন্য প্রান্তে ঘূর্ণিঝড় হয়ে যায়। এটা খুব ফেমাস একটা ডায়ালগ।
বাট আমি যে বাটারফ্লাই এফেক্টের কথা বলছি ব্যাপারটা সিমিলার, বাট আরেকটু অনেক সিম্পল স্কেলে। সো চিন্তা করেন, আমি যখন পেজ খুলে মানে পেজের নাম চেঞ্জ করেছি Passive Journal থেকে Khalid Farhan, তখন আমাদের কী প্ল্যান ছিল? আমরা যেই সার্ভিস দিই এখন সেই সার্ভিসই দেওয়ার প্ল্যান ছিল। আমরা এজেন্সি চালাবো, এজেন্সি সবসময় এজেন্সি চালাচ্ছিলাম, এখন এজেন্সিই চালাচ্ছি, ওটাই আমাদের মেইন কাজ ছিল। কিন্তু পেজের নাম চেঞ্জ করার কারণে বাটারফ্লাই এফেক্টে কী হইল, আমি বই লিখে ফেললাম। পাবলিশাররা আমার সাথে যোগাযোগ করা শুরু করলো যে একটা বই লেখেন বইমেলায়। এখন আপনারা যখন এই ভিডিও দেখছেন তখন হয়তো সামনে বইমেলা আসছে আবার। সো আমি বই লিখলাম, বই লিখে সেই বই আবার রকমারির বেস্ট সেলারেও চলে গেল। আরও কত মানুষ আমাকে চিনলো যারা আগে চিনতো না। ওই বই থেকে কি হইলো, ওই বই থেকে দেখা গেল যে ইউনাইটেড এভিয়েশন কলেজ আমাকে একদিন ডাকলো কথা বলার জন্য, আমাকে ড্যাফোডিল একদিন ডাকলো কথা বলার জন্য, আমাকে ইউল্যাব একদিন ডাকলো কথা বলার জন্য, গল্পগুজব করার জন্য। ওখান থেকে কি হইলো, ওখান থেকে তেমন কিছু হয়নি, বাট একদিন দেখা যাবে আমি লেকচারার হয়ে গেছি ওগুলোর কোনো একটার। সো বাটারফ্লাই এফেক্টের সুবিধাটা হলো হপ করে, এটার থেকে ওইটা হয়, তারপর ওটার থেকে আরেকটা হয়, তারপর সেইটার থেকে আবার আরেকটা হয়, তারপর ওটার থেকে আবার আরেকটা হয়। প্রথমে বোঝা যায় না যে এটার থেকে চার নম্বর জিনিসটা কী হবে, বাট আস্তে আস্তে বাটারফ্লাই এফেক্টে দেখা যায় যে যখনই আপনি আপনার পাবলিক ইমেজটা, ইমেজ ঠিক না, ইমেজটা একটা ভুল শব্দ, আপনি যখন আপনার পার্সোনাল ব্র্যান্ডিংটা, এটাই বলি, এটাই মার্কেটিংয়ের টার্মে শুদ্ধ শব্দ, ওইটার যখন আপনি ফোকাস করছেন, ওইটা যখন আপনি আস্তে আস্তে বড় করার চেষ্টা করছেন, অনেক মানুষের কাছে আপনি পৌঁছাতে পারছেন যাদের হয়তো আপনাকে দরকার, কিন্তু আপনি জানতেনই না যে তাদের আপনাকে দরকার। It is only because আপনি নিজেকে পাবলিকলি অ্যাপিয়ার করছেন দেখে আপনি তাদের সাথে কন্ট্যাক্টে যেতে পারছেন বা তাদের কাছে পৌঁছাতে পারছেন। আমি আপনাদের এরকম এক্সাম্পল অনেক দিতে পারি। আরেকটা এক্সাম্পল ধরেন, কথার কথা, আমি একটা পডকাস্ট শুরু করেছি, নাম হলো জ্ঞানী কথাবার্তা শো, আপনারা হয়তো অনেকেই শোনেন। তো এই পডকাস্টে অনেক গেস্ট আসে, এবং যারা আসে তারা সবাই আমার থেকে অনেক জনপ্রিয় মানুষ। তো ধরেন নাভিদ মাহবুব, সোলাইমান সুখন, হ্যান যারা আছে সবাই মোটামুটি অনেক জনপ্রিয় মানুষ আমার থেকে। আমার যদি শুধু একটা কোম্পানি থাকতো এবং আমার যদি কোনো পার্সোনাল ব্র্যান্ড না থাকতো, তাহলে এদের কারোর সাথে আমি যোগাযোগ করতে পারতাম না, তারা আমাকে কখনো রিপ্লাই দিত না। আবারও এটা ব্যাপারটা ওইটাই চলে আসে যে ওই যে যে আমি পেজের নাম চেঞ্জ করেছিলাম, এই সব কারণগুলো আসলে রিলেটেড। এবং এই কারণে আমি আপনাদের রেকমেন্ড করি যে পার্সোনাল ব্র্যান্ডিংয়ে ফোকাস করা জরুরি। আরেকটা খুব সিম্পল কারণ, যেটা আমি এখানে অত ডিটেল বলছি না, বাট এটা হলো যখনই আমরা নতুন কোনো ক্লায়েন্ট অনবোর্ড করি, Passive Journal স্পেশালি, গরিলা ডিজিটালে অত হয় না, কারণ গরিলা ডিজিটালে আমি অত অ্যাক্টিভ না, বাট প্যাসিভ জার্নালে যখনই আমরা নতুন কোনো ক্লায়েন্ট অনবোর্ড করি, খুব কমন, ধরেন দশটা ক্লায়েন্ট অনবোর্ড করলে তার মধ্যে সাতটাই বলে যে তোমার নাম লিখে গুগল করছিলাম, তোমার এতগুলো সাবস্ক্রাইবার দেখছি, বা তোমার ওয়েবসাইটটা দেখছি ভালো লাগছে, তোমার পডকাস্টটা দেখছি ইংলিশটা ভালো লাগছে, তুমি এই এই ইন্ডাস্ট্রিতে শুধু যে কথায় টক the talk না ওয়াক the টকও, এই ব্যাপারটা আমাদের ভালো লাগছে। এই ধরনের কথাবার্তা দশজন ক্লায়েন্টকে নিলে অ্যাটলিস্ট পাঁচজন বা সাতজন বলে। তো ওই ব্যাপারটা ওদের একটু হলেও ধাক্কা দেয় আর একটু পজিটিভলি ডিসিশন নেওয়ার জন্য, যেটা হলো আমাদের ক্লায়েন্ট হওয়া। তো ওই ব্যাপারগুলো আসলে আমি যখন শুরু আমি যখন পার্সোনাল ব্র্যান্ডিংয়ে মুভ করেছি, আমি ভাবি নাই যে এত কিছু হবে, এইরকম এরকম জিনিসপত্র হবে, বাট যেহেতু হয়েছে বাটারফ্লাই এফেক্টের কারণে এইসব হয়েছে। এই কারণে আমি অবশ্যই রেকমেন্ড করবো আপনারা পার্সোনাল ব্র্যান্ডিংয়ের দিকে ফোকাস করেন। এটা আরেকটা কারণ বেসিক্যালি ওটা রেকমেন্ড করার। থার্ড ব্যাপার হইলো, যেটা আমি আমার নিজের ক্ষেত্রে দেখেছি, যখন আপনি পার্সোনাল ব্র্যান্ডিংয়ে ফোকাস করেন তখন যেটা হয়, আপনি কি করেন, আপনি তিন ধরনের কন্টেন্টের কোনো এক ধরনের কন্টেন্ট বানান। আমার মতো উত্তেজিত হইলে আপনি তিন ধরনের কন্টেন্টই হয়তো বানান। তিন ধরনের কন্টেন্ট কী কী? অডিও, ভিজুয়াল আর রিটেন। এই তো তিন ধরনের কন্টেন্ট আমরা বানাই পৃথিবীতে। যখন আপনি এইসব করেন তখন আপনার নিজের থটের সাথে আপনার ক্ল্যারিটি অনেক বাড়ে। আপনার মাথার মধ্যে কি থট আছে এটা যখন আপনি লেখা শুরু করেন বা বলা শুরু করেন, অডিওতে হোক ভিডিওতে হোক যেভাবেই হোক, তখন জিনিসটা আরও গোছানো অবস্থায় বের হয় এবং নিজের সাথে নিজের কথা বলার মতো একটা ব্যাপার হয়, যেটার কারণে আপনার মাথাটা আরও পরিষ্কার হয়, সোজা করে বলতে গেলে। এই জন্যই অনেকে দেখবেন রেকমেন্ড করে যে জার্নাল লিখতে। জার্নাল লিখলে যেটা হয় সেটা হলো আপনার মাথায় যা আছে, আপনার মনে হচ্ছে আমার মাথায় অনেক কিছু আছে, কিন্তু আপনি যখন লেখা শুরু করবেন তখন দেখবেন আসলে ওইরকম ছিল না, ব্যাপারটা অন্যরকম ছিল। সো ওই ব্যাপারটা হয় যখন আপনি নিজেকে when you start putting yourself out there. এবং এই জিনিসটার হওয়ার আমি নিজের ক্ষেত্রে দেখেছি, আমি দুই বছর আগে যেভাবে চিন্তা করতাম আমি এখন ওভাবে চিন্তা করি না। এবং এটার বড় একটা কারণ, আমি পাবলিকলি এত কথা বলেছি যে আমার কথাবার্তার স্টাইল অনেক চেঞ্জ হয়ে গিয়েছে। আমি এখন অনেক অন্যরকমভাবে কথা বলি, যেটা আমি দুই আড়াই বছর আগে বলতাম না। আমি এখন অনেক অনেক কিছুর ক্ষেত্রেই অনেক অন্যরকমভাবে ভাবি, যেগুলো আমি দুই আড়াই বছর আগে ওভাবে ভাবতাম না। এই সব কিছুই হয়েছে পার্সোনাল ব্র্যান্ডিংয়ের কারণে, নিজের উপর একটু ফোকাস করার কারণে, নিজের কাজকর্মকে পাবলিকলি আর একটু দেওয়ার কারণে। ঠিক আছে? এর থেকে আরেকটা ব্যাপার তো আছেই যে ধরেন কথা কথা আপনারা অনেকে কমেন্ট করবেন যে ভাই আপনার চুল এরকম কেন? <laughs> এখন আমি চুল এরকম কেন মানে এরকম কমেন্ট আমি অনেক পাই, হাবিজাবি টাইপ কমেন্ট। হাবিজাবি কমেন্ট আমি অত সিরিয়াসলি নেই না, বাট আমি মাঝে মধ্যে কমেন্ট পড়ি এবং অনেক অনেক সিরিয়াস কমেন্ট থাকে। যেমন ধরেন শুরুর দিকে আমি যখন ভিডিও রেকর্ড করতাম তখন আমি অনেক আম ওম হইছে খাইছে, এখন আমি হইছে খাইছে অনেক বলি, বাট আম ওম এখন আমি অনেক কম বলি। এগুলো আবার আস্তে আস্তে ন্যাচারালি জিনিসটা পজ হয়ে গিয়েছে যখন আমি আস্তে আস্তে পড়া শুরু করেছি, কমেন্ট ফিডব্যাক পাওয়া শুরু করেছি, আস্তে আস্তে ব্যাপারগুলো ফিক্স হয়ে গিয়েছে। এই ফিক্সটা আমার বিজনেসে আমার তেমন কোনো কাজে হয়তো আসবে না, এই ফিক্সটা আমার ব্যক্তিগত জীবনেও কোনো কাজে আসবে না। হয়তো একজন হুম বলে বা অনেক আম বলে কথার মধ্যে, বললেই বা কি না বললেই বা কি, তার জন্য কিছু আটকে থাকবে না বা তার জন্য কিছু হয়েও যাবে না, বাট এটা আমাকে একটু ইমপ্রুভ করেছে, তাই না, মানুষ হিসেবে। এই ব্যাপারগুলো হয় যখন আপনি পার্সোনাল ব্র্যান্ডিংয়ের মাধ্যমে অনেক মানুষের কাছে চলে যান। বেসিক্যালি অনেক মানুষকে একটা অপশন দেওয়া যায়, তোমরা দেখো সব কিছু ঠিক আছে নাকি। ওইটা যদি করেন তাহলে দেখবেন অনেক মানুষের কাছে অনেক ধরনের ফিডব্যাক পাচ্ছেন এবং ওগুলোর মধ্যে থেকে আপনি যেগুলো নেবেন সেগুলোর উপর আপনি কাজ করতে পারবেন এবং আপনি বেসিক্যালি আপনারই আরেকটা বেটার ভার্সন হয়ে বের হবেন, যেটা একটা ভালো ব্যাপার। পার্সোনাল ব্র্যান্ডিং সবসময় আপনার ক্যারিয়ারে আপনাকে হেল্প করে। এটার মানে এটা একটা ধ্রুব সত্য, এটাকে অস্বীকার করার কোনো উপায় নেই। আমি তো একটা এক্সাম্পল দিলাম কীভাবে আমাদের বিজনেসের ক্ষেত্রে যখন ক্লায়েন্টরা আসে তখন পার্সোনাল ব্র্যান্ডিং কীভাবে তাদেরকে কনভার্ট করতে হেল্প করে। ওইটা বাদ দিলেও নর্মাল চাকরির কথা যদি আমি বলি, আমার কাছে কিন্তু অনেক চাকরির অফার আসে। আমাকে ন্যাশনাল মার্কেট থেকেও আসে, ন্যাশনাল মার্কেট থেকে এখন অবশ্য অত আসে না। যখন থেকে আমি বিডি জবসের প্রোফাইল পিকচার চেঞ্জ করে বিড়ালের ছবি দিয়ে দিয়েছি তখন থেকে আর ন্যাশনাল মার্কেটে আমার জব অফার আসে না। বাট একসময় অনেক আসতো, স্পেশালি যখন আমি বাংলাদেশে ছিলাম তখন অনেক আসতো। ইন্টারন্যাশনাল মার্কেট থেকেও প্রায় আমার কাছে জব অফার আসে।
তারা আমাকে খুঁজে পায় কীভাবে? আমি তো অ্যাপ্লাই করি না, তারা আমাকে খুঁজে পায় কারণ I am out there, আমি পাবলিকলি ভিজিবল। আমাকে যদি আপনি SEO নিয়ে বাংলাদেশে রিসার্চ করা শুরু করেন, মার্কেটিং নিয়ে রিসার্চ করা শুরু করেন, স্পেশালি Digital Marketing নিয়ে যদি আপনি বাংলাদেশে রিসার্চ করা শুরু করেন, আমি আমার আপনার সাথে যোগাযোগ করতে হবে না। এটা একটু শুনতে আমি জানি বাজে শোনাচ্ছে, আমি দুঃখিত, বাট বেসিক্যালি আমাকে আপনি খুঁজে পাবেন বেশিরভাগ ক্ষেত্রে যদি আপনি ঠিকঠাক মতো খুঁজেন। এখন এখন না হয় আমার চাকরি দরকার হচ্ছে না, বাট কোনো একটা সময় আমার দরকার হইতেও পারে, গড ফরবিড, এবং যখন দরকার হবে তখন এই ব্যাপারগুলো আমাকে হেল্প করবে। এটা অনেকটা একটা প্ল্যান বি টাইপের মতো, যখন আপনার, এবং এটা আমার লাস্ট পয়েন্ট যে কারণে আমি সবাইকে পার্সোনাল ব্র্যান্ডিংয়ে ফোকাস করতে রেকমেন্ড করি, সেটা হলো পার্সোনাল ব্র্যান্ডিংটা না আপনাকে অনেকগুলো অপশনস দিবে লাইফে। ধরেন আজকে সকালবেলা আমার ইচ্ছা করেছিল যে আমি ফেসবুকে পোস্ট দিতাম, পরে আমি আর দেই নাই। আমার ইচ্ছা করেছিল যে আমি একটা সাবস্ক্রিপশন টাইপ নিউজ পেপার খুললে কেমন হয় বাংলায়। বাংলায় ভালো ব্যবসা নিয়ে কোনো পেপার টেপার নাই, প্রথম আলোতে Business পেজে গেলে পড়তে ইচ্ছা করে না, বা অন্য যে কোনো পেপারে খুব কাঠখোট্টা টাইপ নিউজ, মজার কোনো নিউজ না, বা আসলেই মজার যে ব্যাপারগুলো হচ্ছে সেগুলো কোনো নিউজ পেপার ওইভাবে ভালো মতো কাভার করে না। ধরেন বিটকয়েনের দাম কেন বাড়তেছে, বা সিলভারের দাম কেন বাড়বে বলে মনে করতেছে রবার্ট কিয়োসাকি, যিনি রিচ ড্যাড পোর ড্যাড লিখছিল, বা Finance শেখার জন্য সবচেয়ে ভালো গেমগুলা কী কী, এই ধরনের ব্যাপারগুলো নিয়ে না কেউ কোনো কথাবার্তা বলে না, এবং হয়তো তাদের বলতে ইচ্ছা করে না, বলে না, এটা কোনো সমস্যা না। আমার মনে হচ্ছিল যে যদি আমি এরকম একটা Business নিউজ পেপার বানাই, যে নিউজ পেপারে আমরা এইসব ব্যবসা বাণিজ্য নিয়ে কথাবার্তা বলবো, হার্ড কপি বানাইলাম সাত টাকায় বেচলাম, বা অনলাইন কপি বানাইলাম মাসে দশ টাকায় সাবস্ক্রিপশন বেচলাম, তাহলে কেমন হয়? ওই জিনিসটার জন্য কিন্তু এখন আমার নতুন একটা পেজ খুলতে হবে না, বা নতুন একটা অডিয়েন্সের কাছে যেতে হবে না। আমি আমার সেম পেজে, সেম এই যে ভিডিওতে কথা বলতেছি এই জায়গায় আমি বলবো যে ভাই আমি একটা নতুন Business নিউজ পেপার লঞ্চ করছি, সাবস্ক্রিপশন মাসে তিরিশ টাকা, এই যে লিঙ্ক, এখান থেকে কিনেন। এই যে যে আমার অপশনটা, এটা কিন্তু এজেন্সির সাথে রিলেটেড না, পুরোই আলাদা একটা জিনিস। এই যে আমি অপশনটা পেলাম, সহজেই এই জিনিসটা বিক্রি করতে পারছি, তার কারণ আমার একটা পার্সোনাল ব্র্যান্ডিংয়ের মাধ্যমে ক্রিয়েট করা অডিয়েন্স আছে। এই অডিয়েন্সটার কাছে আমি বারবার যেতে পারবো। ধরেন আমি ঠিক করলাম আমি একটা হাসেল লাইনের টি শার্ট বেচবো, আমার টি শার্টের উপরে সব উদ্যোক্তা বিষয়ক কোট লেখা থাকবে, এন্টারপ্রেনারশিপ is হ্যান ত্যান হাবি যাবি। ওই জিনিসগুলোর জন্য কিন্তু আমার নতুন একটা পেজ খুলতে হবে না, বা ওই জিনিসগুলোর জন্য কিন্তু আমার নতুন একটা অডিয়েন্সের কাছে যেতে হবে না। আমি অলরেডি অডিয়েন্স ক্রিয়েট করে ফেলেছি এবং প্রতিনিয়তই অডিয়েন্স যেন আরও ক্রিয়েট করা যায় এই জন্য কাজ করছি। এই ভিডিওটার কারণে হয়তো আরও কিছু অডিয়েন্স ক্রিয়েট হবে, এবং তারপরে আমি সামনে যত ভিডিও করবো আরও কিছু অডিয়েন্স ক্রিয়েট হবে, এবং এই সব অডিয়েন্সের কাছেই আমি আমার প্ল্যান বি বা প্ল্যান সি বা প্ল্যান ডি যখন ওগুলো হবে বা যদি কখনো ওগুলো হয়, ওগুলো নিয়ে আমি সেম অডিয়েন্সের কাছে আসতে পারবো। সো অনেকগুলো ব্যাকআপ ইজিলি রেডি হয়ে যায়, যে ব্যাকআপগুলো যদি আপনার কখনো লাগে তাহলে আপনার সমস্যা হবে না। এটাও একটা বড় কারণ পার্সোনাল ব্র্যান্ডিংয়ের উপর ফোকাস করার। ওভারঅল পার্সোনাল ব্র্যান্ডিং আপনাকে নিজেকে চ্যালেঞ্জ করতে অনেক হেল্প করবে। আমি পাবলিকলি বলেছিলাম যে আমি চেষ্টা করব দুই হাজার একুশ সালে প্রত্যেক মাসে দুইটা বই পড়ার, অ্যাটলিস্ট একটা ফিকশন একটা নন ফিকশন। বলার দরকার ছিল না, আমি পড়ি না না পড়ি তাতে কিছু যায় আসে না কারো পৃথিবীর, বাট আমি যেহেতু পাবলিকলি বলেছি আমি কিন্তু এখন পড়তেছি এবং বেশ মনোযোগ দিয়েই পড়ছি। পড়তে আমারও ভালো লাগছে, আমিও অনেক কিছু শিখতে পারছি এবং আমি যখন যা শিখছি আমি চেষ্টা করছি মাঝে মাঝে আপনাদের সাথেও শেয়ার করতে। একটা অ্যাকাউন্টেবিলিটি চলে আসে, যে অ্যাকাউন্টেবিলিটিটার কারণে আমারই বেশি লাভ হচ্ছে আপনাদের থেকে। বইয়ের নলেজটা তো মেইনলি আমি পাচ্ছি, তাই না? সো বেসিক্যালি বেনিফিট আমারই হচ্ছে ওই এগেইন পার্সোনাল ব্র্যান্ডিংয়ের কারণে। সো পার্সোনাল ব্র্যান্ডিং নিয়ে আপনারা ভাবতে পারেন, পার্সোনাল ব্র্যান্ডিং খুব একটা জটিল ব্যাপার না। যদি আপনি শুরু করতে চান, সহজ স্টেপ হলো অডিও, ভিডিও বা রিটার্ন পোস্টের মাধ্যমে। রিটার্ন পোস্ট হইতে পারে ব্লগ পোস্ট, ব্লগ পোস্টই আইডিয়াল। ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দিয়ে পার্সোনাল ব্র্যান্ডিং করাটা অনেকে করতে পেরেছে, বাট বেশ কঠিন। অডিও, পডকাস্ট, ভিডিও অথবা রিটার্ন ব্লগ পোস্টের মাধ্যমে আপনি যদি আপনার থট, আপনার যে ইন্ডাস্ট্রি ভালো লাগে সেই ইন্ডাস্ট্রির ব্যাপারে আস্তে আস্তে বলা শুরু করেন, মার্কেটিং হইতে হবে, Business হইতে হবে, আমাকে নকল করতে হবে, অন্য কাউকে নকল করতে হবে, এটা জরুরি না। আপনার যা ভাল লাগে, আপনার যদি লেটুস পাতা ভাল লাগে তাহলে লেটুস পাতা নিয়ে আপনি যদি পডকাস্ট করা শুরু করেন, ভিডিও করা শুরু করেন বা ব্লগ পোস্ট লেখা শুরু করেন, আস্তে আস্তে আপনি লেটুস পাতার বিষয়ে এমন একজন এক্সপার্ট হয়ে যাবেন যখন বাংলাদেশে লেটুস পাতা নিয়ে কারো কাউকে কোনো একটা এক্সপার্টকে দরকার হবে, সে আপনাকে খুঁজে নেবে, আপনার কষ্ট করে খুঁজতে হবে না। ভালো থাকবেন সবাই, সবার সাথে দেখা হবে পরের ভিডিওতে। টাটা।